আরে শান্তিদি, বাজারে তো গেছিলে, কি আনলে? আসলে তেমন কিছু না, একটু ভালো মন্দ কিছু বাজার নিয়ে এসেছি, কারণ এখনো তো মাস পড়েনি, তো ম্যাডামের কাছে একটু হাজার টাকা এক্সট্রা চেয়েছি, ভাবলাম অগ্রিম চেয়ে একটু কিছু ভালো মন্দ নিয়ে আসি, বাচ্চাগুলো একটু ভালো মন্দ কিছু খেলে ভালো খুশি হবে, তাই জন্য। তা আজকে তো পয়লা বৈশাখ, তো বাচ্চাদের কিছু জামা কাপড় আনোনি গো? হ্যাঁ, ভালো মন্দ কি করে আনবো গো দিদি, নুন আনতে এখানে পান্তা ফুরোয়, ভালো খাবার আনলেই যথেষ্ট। আমি তো জানি যে আজকে পয়লা বৈশাখ, ওই জন্য ভালো কিছু আনলে তো ভালো কিছু পেটে পড়লে ছেলে মেয়েরও ভালো লাগবে। জামা কাপড় পরের বছর নাই দিয়ে দেবো, মাইনা যদি পাই নাই দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে তুমি রান্না বান্না করো। হ্যাঁ দিদি, আমি তাহলে আসছি গো, ঠিক আছে। মা, আমাকে একটুখানি দু হাজার টাকা দাও তো। কিসের জন্য টাকা লাগবে? আবার কেন? কাল তো আমাদের পয়লা বৈশাখ, তাই না? কমসে কম সুন্দর সুন্দর জামাগুলোর কালেকশন এসেছে, সেগুলো তো আমার নিতেই হবে না? তাহলে আমার তো বান্ধবীদের সামনে একটু একটু প্রেস্টিজ ডাউন হয়ে যাবে। মা, রিনার সাথে আমার টক্কর দিতেই হবে, আমি ওর থেকে বেশি জামা চাই। ওর তুই যে রিনার কথা ভাবছিস, তুই তোর তো নিজেরই কতগুলো জামা আছে যেগুলো এখন পর্যন্ত পরিসনি, তার মধ্যে আবার বলছিস কি না যে রিনার মতন পঁচিশ ত্রিশটা জামা দরকার তোর। শোন, এসব ছাড়। এখন জানিস আজকের দিনটা কত গরিব লোক এখন পর্যন্ত জামা কাপড় ঠিকঠাক পায় না, জামা কাপড় তো দূরে থাক, তার কাছে জানিস তো সে দুমুঠো দুবেলা ঠিকঠাক খেতেও পায় না, সেটা জানিস তো? পারলে তাদের একটু সাহায্য কর, যে টাকাগুলো নিস না নিয়ে একটুখানি পারলে তাদের সাহায্য কর। এই এদের তাদের টক্কর দেওয়ার থেকে নিজে একটু পারলে একটু অসহায়দের সাহায্য কর, বুঝতে পেরেছিস? মাথায় ঢুকলো? যদি ঢুকে থাকে তাহলে যা, আর এখন দু হাজার টাকার কথা বলিস না, আগে গিয়ে আলমারিটা দেখ, যেগুলো পড়ার মতন থাকবে না সেগুলো বের করে না তাদেরকে দান কর, দেখ যদি কিছু পূর্ণ হয়। হুম, আর আপনাদেরও বলছি শুভ নববর্ষ। আজকে পয়লা বৈশাখ, আজকে দিনটা সত্যি বাঙালিদের জন্য অতি অতি সুন্দর একটা দিন, তাই জন্য বলছি যতটুকু সামর্থ্য হয় একটু অসহায়দের সাহায্য করলে অবশ্যই ভালো লাগে, তাই না বলুন? পারলে একটু অসহায়দের সাহায্য করবেন। Thank you. আর যারা যারা আমাকে এতটা সাপোর্ট করেছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আগে দেখছেন ভিডিওগুলো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের এই এতটা সাপোর্ট না করলে পরে হয়তো আমি এত দূর আসতে পারতাম না। আমি যতটুকু করেছি বা যতটুকু আমি আজ আছি সেটা শুধুমাত্র আপনাদের জন্য। Thank you all, thank you so much, thank you and শুভ নববর্ষ।